হ্যালো এভরিওয়ান, তো আজকে অনেক দিন পরে আমরা অনেক আগের কিছু বন্ধুরা একত্রিত হব এবং এটার জন্য যে কত প্ল্যান, কত কিছু চেঞ্জ করতে হয়েছে তা বলার ভাষা রাখে না। আজকে ফাইনালি অনেক প্ল্যান চেঞ্জের পরে আমরা দেখা করতে পারব। ব্যাটারি চেঞ্জ করি নাই। না না, আমি যাচ্ছি, চল।
নেক্সট তো এখানকার ওসামা।
বুঝছেন, এই দুপুরে লাঞ্চ টাঞ্চ করে যে কই গেছে ফোনও ধরে না, কই বলে ঘুরতে গেছে। কোন আমি ওরে মানে কি বকা দিব না কি করবো কিন্তু জানে।
রেশদকে আন্তরিক ধন্যবাদ, কত কষ্ট করতেছে আমাদের জন্য।
সে হেল্প করতে হবে নাকি? এই মাংস তিন পোটলা বের করছিল না? ও আচ্ছা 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 আচ্ছা,
মানে মানে কলিজা
ওটা ওপেন হয়ে গেছিল এই জন্য কালার।
হ্যাঁ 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 হ্যাঁ, ওরকম কালার হয়ে গেছে।
মাটি, মানে আমাদের দেশের ভাষা বোঝে না মনে হয়।
মাইটটা বলি আমরা, আমরা অলরেডি আমাদের বলে মাইটটা।
বন্ধু আমাকে খুব মানে আপ্যায়ন করতেছে। Thanks Ismail, thanks a lot. না না, বাড়িতে, হ্যাঁ আমাদের বাড়িতে অনেকে যায়, আমরা
আর তুমি রেকর্ডিং করে রাখ, হ্যাঁ? পেঁয়াজ অনেক এভাবে জীবনে করা যাবে না, শোনো তোমাকে লেট না শুনলে সমস্যা। হ্যাঁ ভাই, তোমার জীবনে কোনো দিন হবে না সব কাজ।
না না না, তুমি যেত না ভাই,
ওই যে ইসমাইল।
প্র্যাকটিস না। তুই কিন্তু এই যে শেফের থেকে একটু হেল্প নিতে পারো। এই যে এটা, এই ধরার এই যে জিনিসটা আর ছুরি ধরার একটা জিনিস আছে, আমার দেখা যাচ্ছে।
কোন জায়গায় ঘি শেফ? এটা ওই যে
মাস্টার শেফ সেলিম রেজা দাও করে দেই যারা খায়নি। হ্যাঁ
এতটা কিনা খায় না।
আমি একটা দে।
একটা বলা আমার বসা। কাট না, কাট কাট কাট। লাস্ট কাটে তিন মাস।
নাইট থেকে ধরে ছিল না।
ইসমাইল আসো, শেফ আসেন।
ধন্যবাদ chef.
Thank you, thank you so much.
ধন্যবাদ ইসমাইল।
Welcome.
ধন্যবাদ সবাইকে। আজকের মতো বিদায়।
ধন্যবাদ।
রেজা শেফকে, হ্যাঁ, Reza chef, thanks a lot.
Thank you. Thank you. Thanks.